করতেই পারেন। আর তুই যখন প্রাক্তন মুখ্যমন্ত্রী হয়ে যাবেন, এখন থেকে অন্য পেশা বেছে নেওয়া উচিত, উকিল হলে ভালোই হবে। প্রথম কথা হচ্ছে, যখন বাংলাদেশে কেন, এই দেশেও উড়িষ্যায় যখন পশ্চিমবঙ্গের মানুষজন ওখানে আক্রান্ত হচ্ছে, তখন বিজেপি কোথায়? বিজেপি শাসিত রাজ্য হচ্ছে। আসামে যখন বাঙালি হিন্দু উদ্বাস্তু বর্মন ব্রাদারদেরকে মারলো, খুন করলো, তখন কার্বি আংলংয়ে, সেখানে বিজেপি কোথায়? বিজেপি শাসিত রাজ্য। উত্তরাখণ্ডে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রী, অল্প বয়সী, তোমাদের থেকেও কম বয়স, সে ওখানে কিভাবে র্যাগিংয়ের শিকার হয়ে মারা গেল, বিজেপি রাজ্য। আমরা দেখলাম তোমার গিয়ে হিমাচল প্রদেশে যেরকম মারা গেল ছাত্রী, সেরকম দেরাদুনে উত্তরাখণ্ড বিজেপি শাসিত রাজ্য, সেখানে ত্রিপুরার অ্যাঞ্জেল চাকমা MBA পড়তে গেছিল, তাকে চিনি বলে, তার চোখ নিয়ে, তাকে মোমো বলে, তাকে বিদেশি বলে, তাকে বিজেপি সংঘ পরিবারের লোকজন খুন করলো। তো তার প্রতিবাদ কোথায় করছে? কেন করছে না? বরঞ্চ যখন শামশেরগঞ্জে দাঙ্গা হলো, বিজেপি তৃণমূল মিলে দাঙ্গা করলো, দুজনে মিলে একই কথা বললো, বাংলাদেশিরা করেছে। তখন প্রথম কে ছুটে গেছিল? আমরা ছুটে গেছিলাম, আমি নিজে গিয়েছিলাম। পরে দেখা গেল বিজেপি তৃণমূল সাইজ করে গোটা পরিবারটাকেই পুলিশের হাতে তুলে দিল। আমরা মনে করি যে আমরা রাজনীতি যা করছি পশ্চিমবঙ্গে বা দেশে বা গোটা বিশ্বে কমিউনিস্টরা যা করে, সেটা শুভেন্দুর মতো ভাড়ায় খাটা লোকের যে সুবিধের জন্য করি না, আর তাদের নির্দেশেও করা হয় না, তাদের পরামর্শও করা হয় না। ও যে কাজটা ভালো পারে সেটাই করুক। নারদা সারদা চিটফান্ডে স্কুল শিক্ষকের নিয়োগের দুর্নীতিতে যেরকম টাকা কামিয়েছে, এখন এই ভোটের বাজারে যদি বিজেপি থেকে কিছু টাকা কামাতে পারে ভালো।
তিনি বলছেন সিএ এর মাধ্যমে ইতিমধ্যেই 60,000 দরখাস্ত জমা পড়েছে, 1000 জন ইতিমধ্যেই নাগরিকত্ব পেয়েছেন, তাহলে কেন সিএ আর এনআরসি গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে?
কে গোলাচ্ছে আমি জানি না। ও যেরকম বিজেপি তৃণমূল মাওবাদী গুলিয়ে দিয়েছে, আমরা এরকম গোলাই না। কিন্তু ও তো হোম মিনিস্টার না, কদিন আগে তো এসছিলেন হোম মিনিস্টার। সিএ বলো, এনআরসি বলো, সেন্সাস বলো, ইলেকশন কমিশন বলো, সবটা হচ্ছে হোম মিনিস্টারের এখতিয়ারে। সেখানে হোম মিনিস্টার কোনো কথা বলছেন না। আজ পর্যন্ত কেন জনগণনা হলো না বলুক তো? সেন্সাস কেন হয়নি? ইংরেজ আমল থেকে 19 শতক থেকে প্রত্যেক 10 বছর অন্তর অন্তর সেন্সাস হয়। বিজেপি শাসন এসছে 14 থেকে, তখন থেকে সেন্সাস হচ্ছে না। সেটা অন্তত বলুক যে কত অপদার্থ তারা। আর 1000 জনের নাগরিকতা মানে কি? মতুয়াদের কাছে যাক না, গিয়ে তা ওদের ফতুয়া ছিঁড়ে দেবে। কারণ হাজার হাজার লাখ লাখ মানুষ অসহায় এখন, তাদের শুনানিতে ডাকছে, তাদের দরখাস্ত দিতে বলছে। আর যখনই ওদের বলা হয় তখন কুমির ছানার মতো বলে 26 জনকে দিয়েছি বা 226 জনকে দিয়েছি।
বলছে।
ব্রিগেডের লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের পর কোরআন পাঠ করবেন বলেছিলেন হুমায়ুন কবির, এবং সেই মতো আজকে তিনি গেলেন ব্রিগেডে এবং সেখানে বিক্ষোভে রীতিমতো পড়লেন। কি বলবেন?
প্রথম কথা যে তোমার প্রশ্নের মধ্যে বিজ্ঞাপন কেন থাকে? তুমি কি গুনেছো লক্ষ্যকণ্ঠ?
তুই দেখো তোর প্রশ্ন, আমাদের মিডিয়া কিরকম প্রশ্ন করে দেখো, তুই প্রশ্নের মধ্যে বললে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ, আর তারপরে বললে কোরআন পাঠ বলছেন, তাহলে তুমি কোয়ালিফাই করছো কোনটাকে? If you do so, you are not qualifying yourself as journalist, as media house. যেটা হওয়ার হয়ে গেছে, সেখানে প্যাটিস বিক্রি করছিল, চিকেন প্যাটিস, তাকে ধরে মেরেছে। দুদিন পরে তোমরা চিকেন খেলে তোমাদেরও মারবে, কাউকে ছাড়ে না। কারণ দেখেছো যখন নর্দমার জলে যখন হচ্ছে তোমার গিয়ে পানীয় জলের সঙ্গে মিশে গেছে ইন্দোরে, সেটা নিয়ে যখন 9-10 জন মারা গেল, তখন এনডিটিভির সাংবাদিক প্রশ্ন করেছে, বলেছে ঘন্টার প্রশ্ন, মোকেটকা প্রশ্ন, ফোকেটকা প্রশ্ন, আর সেই কোম্পানির মালিক সেটাকে সরিয়ে দিয়েছে সেই ভিডিওটাকে। তো তোমাদের এই ধরনের একটা সাংবাদিকদেরও বুঝতে হবে যে বিপদে পড়লে মালিকও দাঁড়াবে না, সুতরাং মালিকের শেখানো প্রশ্ন দিয়ে লাভ নেই। আর যত ভোট আসবে তত তোমরা কোরআন গীতা নিয়ে ছটফট করবে। তোমরা মানে এই যারা ভোটটাকে একটা ব্যবসা মনে করে, সে রাজনৈতিক দল হতে পারে, সে সংবাদ মাধ্যম হতে পারে, সে সাম্প্রদায়িক শক্তি হতে পারে, কিন্তু আমরা বলছি জীবন জীবিকার প্রশ্ন, কাজের প্রশ্ন, শ্রমের প্রশ্ন, মজুরির প্রশ্ন, 100 দিনের কাজের প্রশ্ন, সেটা বড় কথা। পরিবেশের প্রশ্ন, নিঃশ্বাস নিতে মানুষের কষ্ট হচ্ছে। বিজেপি তৃণমূল মিলে এমন একটা অবস্থা করেছে, দেশে লুটে বাজার করেছে। কোনটা আসলে আদত প্রশ্ন। আর এই বিক্ষোভ যেটা বলছো সেটা তো দেখাই যাবে, যত ভোট এগোবে তখন দেখবে তৃণমূল আর বিজেপির রাজনীতি হচ্ছে এরকম যে কয়েকটা ভাড়াটে লোকজনকে নিয়ে একটু হইচই পাকাবে, আর তারপরে বলবে গণবিক্ষোভ হচ্ছে। ওসব সাজানো, ওগুলো আগে মিডিয়াকেও খবর দিয়ে দেওয়া হয়, আর গুন্ডাদেরও খবর দিয়ে দেওয়া হয়, আর পুলিশকেও খবর দিয়ে দেওয়া হয়, আর তারপরে এরকম সাজানো চমক লাগানো কর্মসূচি আরও অনেক কিছু হবে। আমরা দেখিনি যখন বিধানসভা, গতবার বিধানসভা ভোটে নাড্ডা এসছে, সেখানে হামলা হয়েছে, নাড্ডা গাড্ডা এসব অনেক হয়েছে, তারপর গোটা রাজ্যটাই দেশটাই গাড্ডায় পড়ে গেছে।
বলছি, জয় গোস্বামীকে শুনানিতে ডাকা হয়েছে, তো তৃণমূল কটাক্ষ করে বলছে রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকলে হয়তো তাকেও শুনানিতে ডাকা হতো। এ একটা প্রহসনের জায়গায় নিয়ে যাচ্ছে কমিশনারটাকে।
প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি অসহায় মানুষ, বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, পক্ষাঘাতগ্রস্ত রুগী, তাদের হচ্ছে শুনানিতে ডাকা হচ্ছে। এটা তো বিষয় ছিল না। তাহলে ভোটের সময় এই প্রধানমন্ত্রী, এই বিজেপি নেতারা, এই মুখ্যমন্ত্রী, এই তৃণমূলের নেতারা বলবে আমাদের ভোট দিন, আর এখন আপনি ভোট দিতে পারবেন কি না সেটা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। এটা গোটাটাই অযথা হচ্ছে, অপ্রয়োজনীয় হচ্ছে, হাজার কোটি টাকার শ্রাদ্ধ হচ্ছে, কিন্তু আদতে এটা পর্বতের মুশিক প্রসব হবে। ভোটার লিস্ট ঠিক করার জন্য সরকারি ব্যবস্থাপনায় এবং সব রাজনৈতিক দলের সহযোগিতায় এটাকে খুব সহজেই করা যায়। এটা একটা টেকনিক্যাল কাজ, কিন্তু এটাকে যখন থেকে ইলেকশন কমিশন একটা পলিটিক্যাল কাজ হিসেবে গ্রহণ করেছেন তখন থেকেই সাধারণ মানুষ তারা বিপদগ্রস্ত হয়েছে। বিজেপি মনে করেছিল এটা দিয়ে বাংলাদেশি তকমা দিয়ে এখানকার মুসলমানদেরকে, তা না হলে রোহিঙ্গা জিহাদি বলে একটা বিভাজনের রাজনীতি করবে, কিন্তু বিজেপি ঢা ফেল করেছে। কারণ ওরা মিডিয়াকে সহযোগী নিয়ে একটা মিথ্যা প্রচার করেছিল, 1.5 কোটি, 2 কোটি, 4 কোটি রোহিঙ্গা এসব গল্প করেছিল। এখন ফলেন ফ্ল্যাট, মিথ্যাটা মিথ্যা, এটা আজকে প্রমাণিত হয়েছে। তার বদলে কি হচ্ছে, এখানকার যে মানুষজন আছেন, আমি কালকে মেদিনীপুরে গেলাম, প্রাক্তন বিচারপতি জেলা কোর্টের, এখন রিটায়ার্ড, তাকেও শুনানির জন্য ডেকেছে। আর্মি অফিসার, বিএসএফ অফিসার, তাদেরকেও শুনানিতে ডেকেছে। তো এটা তোমার গিয়ে বিজেপি ডেকেছে, তৃণমূল ডেকেছে, এইসব কায়দার মধ্যে যেও না, কারণ যারা এই কাজটা করছে তা রাজ্য সরকারের দপ্তরের অফিসার্স, আর তারা করছে ইলেকশন কমিশনের নির্দেশে। সুতরাং এখানে বিজেপি আর তৃণমূল কোনো আলাদা নয়।
শুনানিতে ডাকবে উত্তর 24 পরগনার এক বৃদ্ধা, তিনি কোমায় চলে গেছেন, অসুস্থ হয়ে পড়েছেন।
এই সব দায়িত্ব ইলেকশন কমিশনকে নিতে হবে। জ্ঞানেশ কুমারের যখন জ্ঞান ও চক্ষুর উন্মেষ হবে তখন সে বুঝতে পারবে যে সে কত বড় অপদার্থ।
আরেকটা বিষয় হচ্ছে যে বিএলএ টুকে হিয়ারিংয়ে থাকা নিয়ে এ বিতর্ক চলছে। আজকেও মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা দাবি করছি ওদেরকে বসে দেওয়া হোক।
আচ্ছা, এটা আবার মুখ্যমন্ত্রীর অযথা দাবি। আমরা বলেছি কেউ থাকবে না, কারণ এটা কোনো দালালের প্রশ্ন নেই মাঝখানে। যখন ভোটের সময় দাঁড়িয়ে পঞ্চায়েতের মেম্বার, গুন্ডা, বদমাইশ, সিভিক পুলিশকে দিয়ে বুথের মধ্যে ঢুকিয়ে ভোট স্ট্যাম্প করানো হয়, পঞ্চায়েতে দেখেছি, পুরসভায় দেখেছি, লোকসভায় দেখেছি, বিধানসভায় দেখেছি। শুনানির সময় তৃণমূলের নেতাদেরকে অভিষেক বলে দিল আর সব গিয়ে ওখানে গুন্ডামি করবে, মস্তানি করবে। তাহলে ভোটের লিস্ট করা হচ্ছে নাকি বিজেপি আর তৃণমূলের কে কত বদমাইশ, চোর, জোচ্চোর, স্মাগলার সেটা প্রমাণ দেখা দিতে চাইছে?
আরেকটা বিষয়, লাস্ট কোশ্চেন আমার, সেটা হচ্ছে যে এসআইআর যে পদ্ধতিতে হচ্ছে এটা বিভ্রান্তিকর এবং ভুল একটা পদ্ধতিতে হচ্ছে, মানুষ হ্যারাস হচ্ছে, মানুষ মারা যাচ্ছে। এটার প্রতিবাদ করে মুখ্যমন্ত্রী আজকে বলেছেন সুপ্রিম কোর্টে মামলা হবে, প্রয়োজনে আমি ওখানে দাঁড়িয়ে সওয়াল করব।
করতেই পারেন। আর তুই যখন প্রাক্তন মুখ্যমন্ত্রী হয়ে যাবেন, এখন থেকে অন্য পেশা বেছে নেওয়া উচিত, উকিল হলে ভালোই হবে।
আর একটা বিষয়, সেটা হচ্ছে বিধানসভা নির্বাচন আসছে, এর মধ্যে লকেট চট্টোপাধ্যায় তিনি পাল্টা মারের নিদান দিচ্ছেন, মানে
লকেট কোথায় দিয়ে এলো? তো চুরি হয়েছিল আমি জানতাম, পাওয়া গেছে খুঁজে? আমার কাছে খবর নেই।
Thank you.